نحمد ونصلي على رسوله الكريم اما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وطعن على وطعان على البر والتقوى ولا طعن على الاسم على الضوان صلى الله عليه وسلم اسلامي جبان دلون চাঁদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ইসলামী যুব আন্দোলন কি চায় এদের দাবি কি লক্ষ্য কি উদ্দেশ্য কি ইসলামী যুব আন্দোলন বিশ্বাস করে যে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পাতে পারে না ইসলামী যুব আন্দোলন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এই স্লোগানে তারা বিশ্বাসী আমাদের দেশ বারবার পরিবর্তন হয়েছে বহু দলের শাসন আমরা দেখেছি বহুত নেতা নেতৃত্ব দিয়েছেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নেই জুলাই অগস্টে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে শরিক ছিলাম সামনের কাতারি ছিলাম জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম হয়তো অনেকই গোপনে ছিল কিন্তু আমরা ওপেনে ছিলাম অনেকের বক্তব্য ছিল যে সংগঠনের সাথে আমরা এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই তাদের স্পষ্ট বক্তব্য ছিল আমরা এদের সাথে নাই আর আমাদের স্পষ্ট অংশগ্রহণ ছিল এদেশের সর্বস্তরের মানুষের আন্দোলনের ভিত্তিতে কিছু মানুষের জীবনের ভিত্তিতে ত্যাগের ভিত্তিতে আমরা জাহানবির বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম ভেবেছিলাম বাংলাদেশের জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না মানুষ নিরাপদে বসবাস করতে পারবে যেখানে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না যেখানে চাকরি পদোন্নতির জন্য দরকার হবে গ্রুপিং এর দরকার হবে না যেখানে ছাত্ররা ভর্তি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে ব্যবসায় শিকার হবে না যেই দেশে একজন মা বোন বোনিগের শিকার হবে না যে দেশে আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যেই দেশ গরিবদের সমস্ত দরিদ্র মোচন করে স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করবে যেই দেশে রাস্তাঘাটগুলি নিরাপদ থাকবে যে দেশের সমস্ত মানুষগুলি একত্রিত হয়ে এ দেশকে গড়ার চিন্তা করবে ভাবনা করবে অবসাংস্কৃতি থাকবে না থাকবে না ধর্ষণ থাকবে না ডাকাতি যেখানে থাকবে না চুরি যেখানে থাকবে না জুলু অত্যাচার অবিচার যেখানে বিচারকরা আইন অনুযায়ী বিচার করবে কারণ ইসলার ইশারায় বিচার করবে না যেখানে অবিচাররা যেখানে রাষ্ট্রশক্তি রাষ্ট্রের প্রধান এদেশের খেদমতের জন্য নিয়োজিত হবে কিন্তু আমরা কি দেখেছি জুলাই বিপ্লবের পরে মানুষের সেই আশা সেই আকাঙ্ক্ষা যেই কারণে মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল অংশগ্রহণ করেছে তা ভেজতে গেছে আবারও জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবারও চাঁদাবাজি আবারও দখলদারি সংস্কারের জন্য চেষ্টা করেছি করতেছি বলতেছি যে সংস্কার করতে হবে সংস্কার ব্যতীত যদি শুধু নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তুবিদ্ধ হবে নিরপেক্ষ নির্বাচন হবে না মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতি হবে না কিন্তু আমরা চাই যে এদের শান্তিময় হোক প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাক আমরা কাউর পায়ের নিচে মাথা রাখবো না বরং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো বর্ডারের মধ্যে নির্বিচারের হত্যা হবে না আমাদের কথা থাকবে না বরং আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব আমাদের দেশের মানুষই প্রধান করবে কোন বিদেশি ইঙ্গিতে আমাদের পরিবর্তন হবে না আদর্শ পরিবর্তন হবে না কিন্তু আমরা কি কি দেখেছি? দেখতেছি দল শুধু ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে নির্বাচন নির্বাচন যে সংস্কার ব্যতীত নির্বাচন হয় সেই নির্বাচন নির্বাচন হবে না সেই নির্বাচন প্রহসন হবে প্রস্তুবিদ্ধ নির্বাচন হবে এর জন্য আমরা চাই আগে সংস্কার তারপরে নির্বাচন সংস্কারের বাহিনী করে নির্বাচন চাই না তাহলে আওয়ামী লীগের সময় যেরকম নির্বাচন ছিল না প্রশাসন ছিল ঠিক সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয় সেই নির্বাচন হবে প্রশাসনের নির্বাচন প্রস্তাবিত নির্বাচন ডাকাতির নির্বাচন চুরির নির্বাচন দখলদারী নির্বাচন আমরা চাই কল্যাণমুখী এক কান্ট্রি কল্যাণ এক দেশ যেখানে প্রত্যেক জায়গায় কল্যাণ থাকবে ব্যবসায় কল্যাণ রাস্তায় কল্যাণ ঘরে কল্যাণ শিক্ষা প্রতিষ্ঠানে কল্যাণ যেখানে থাকবে গোটা মানুষের অধিকার চাই সে মুসলিম হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সেই রাষ্ট্র চাই সেই দেশ চাই এর জন্য যুব আন্দোলনকে যুব আন্দোলনকে প্রস্তুত গ্রহণ করতে হবে প্রস্তুত হতে হবে যে ডাকাতরা দেশকে ডাকাতি করার জন্য চক্রান্ত করবে তাদের মোকাবেলা যুব আন্দোলনকে অপসার হতে হবে পহেলা বৈশাখের নাম অবসংস্কৃতি থার্টি ফার্স্টের অপসংস্কৃতি এগুলো আমাদের সংস্কৃতি নয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় হঠাৎ করে কোথা থেকে পহেলা বৈশাখে পান্তা এবং ইলিশের সংস্কৃতি চালু হয়েছে এটা আমাদের সংস্কৃতি নয় পহেলা বৈশাখে ঢোল তবলা সারেন্দা এবং পেচার ছবি দিয়ে যে পোশাক করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় পয়লা বৈশাখে যে সমস্ত ছবিগুলি দিয়ে মিছিল করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় এইটা কোন বৈশাখ কোন পাশের কান্ট্রি কিশোরের সংস্কৃতি যেটা বাংলাদেশের বিরানব্বই মুসলমান মানতে পারে না এই বাংলাদেশের জনমান মানতে পারে না এই অবসংস্কৃতি আমরা চাই না এখানে চাই সুষ্ঠু সংস্কৃতি যে সংস্কৃতির মাধ্যমে মানুষের চরিত্র গঠন হবে যে সংস্কৃতির মাধ্যমে মানুষের আত্মার উন্নতি হবে যে সংস্কৃতির মাধ্যমে আমাদের মধ্যে থাকবে না ডিভোর্স থাকবে না মেয়েদের চুলু অত্যাচার অবিচার যেখানে থাকবে নির্যাতন এরকম সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই যে সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে সহযোগিতা করবে সাহায্য করবে প্রত্যেকের দুঃখে আমরা দুঃখী হব প্রত্যেকের সুখে আমরা সুখী হব এরকম সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই এমন সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই যেখানে গাঁজা থাকবে না মদ থাকবে না যেখানে থাকবে না জুয়া যেখানে ঐশ্বীর মতো মেয়ে বাবা এবং মাকে হত্যা করবে না বরং এমন সুসন্তান জন্ম দিতে চাই যে সুসন্তানরা বাবা মাকে খ্যাত করবে সমাজকে খ্যাত করবে করবে কাজে যুব আন্দোলন আসুন আমরা সম্মিলিতভাবে এই দেশকে গড়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি নিজেকে যোগ্য হিসাবে গঠন করার চেষ্টা করি এই দেশকে রক্ষা করতে হবে এ দেশকে বাঁচাতে হবে সমস্ত অগ্রসনের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আসন অত্যাচার অভিযান চলতেছে চলতেছে তাদের সংহতির জন্য তাদের পাশে দাঁড়ার জন্য আমরা ইনশাল আগামী বারো তারিখ মাস পাওয়ার গাঁজা এই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করব। ইনশাল্লাহ বিশ্ববাসীকে দেখিয়ে দেব যে গাছার মুসলমানদের পক্ষে আমরা সবাই আছি যদি গাজার বিরোধিতা চলতে থাকে আমরা ইনশাআল্লাহ কোনো বাধা বাধা আমাদেরকে বাধা দিতে পারবে না সমস্ত বাধা উপেক্ষা করে গাজা পাশের পক্ষে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন